আজকে যে ভিডিওটা তোমরা ক্লিক করেছো, জানো না তোমরা কোন ভিডিওতে ক্লিক করেছো, কারণ
হুম। দেখুন, এত তাড়াতাড়ি কিন্তু সারপ্রাইজটা বলবেন না। আমি আপনাকে প্রথমে বলেছি, দেখুন এতদিন ধরে ওরা কষ্ট পেয়েছে, সন্দেশখালীর মা বোনেরা দীর্ঘ 12 বছরের পর প্রায় 55 দিন 50 দিন লড়াই করার পর শেখ শাহজাহান ধরা পড়লো, তারপরে এত বড় সুখবর অন্তত এখন প্রথমে বলবেন না, তাহলে কিন্তু জিনিসটা খারাপ হবে।
দাঁড়া, তার আগে একটু নির্দেশ দিই।
অবশ্যই ধৈর্য ধরো দর্শক বিন্দু, তোমাদের একটা কথা বলবো যে ধৈর্যটা ধরো, সুখবর শোনাবো অবশ্যই, তার আগে তোমরা রেডি হয়ে যাও, আমরা রেডি হয়ে যাই।
সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট, এই তিনটে কাজ সুন্দরভাবে করে ফেলো ফার্স্টে, সুন্দরভাবে করো।
করে ফেলো, করে ফেলো, সাবস্ক্রাইব বাটন, এই দেখো সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছ, সাবস্ক্রাইব করো, লাইক করো।
এরপর কথাটা শোনো, হাইকোর্টের ভয়াবহ নির্দেশ। কে নির্দেশ দিল শেষমেশ?
হ্যাঁ, আর কি দেবে, কি দেবে বললে দর্শক,
ফাঁসি না যাবজ্জীবন? বলবো, আপনি পেশেন্স রাখতে বলে আপনিই বলে দিচ্ছেন।
একটা অপরাধী, আরে আপনি বোধহয় 43টা ধারা যুক্ত হয়েছে একটা অপরাধী, তার আর তো যাবজ্জীবন হওয়া সম্ভব? আপনি কি বলছেন?
কিচ্ছু দাঁড়ান, বলে সব কিছু বলে দিচ্ছি স্যার, কথাটা শুনুন আগে।
বলবো না এখন, তাহলে পরে।
সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, শেখ শাহজাহান কোনো ছেলেই নয়। সরি সরি স্যার,
অবশ্যই ছেলে, ছেলে না, পুরুষ না, আমরা ওগুলোকে পুরুষ সমাজে পুরুষ বলি না, পুরুষ মানে কি তার দৃঢ়ত্ব থাকবে, তাই না? তার পুরুষত্ব গুণ থাকবে, তো পুরুষত্ব গুণই নেই একদম, সেই তো অবশ্যই একদম অবশ্যই বলতে পারা যায়।
তার মানে সত্যি কথাটা বলে দিচ্ছি, বলতে চাচ্ছেন নপুংসক নারী।
মানে এগুলো কি বলতে, এগুলো একটা জেনেটিক প্রবলেমের তৈরি।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি আপনি কি বলতে চাইছেন।
তো যাই হোক, জেনেটিক প্রবলেম মানে actual genetic problem indicate here is, মানে কি বলবো, যেটাকে বলা হচ্ছে যে তার মধ্যে পৈশাচিক গুণাবলীর আবির্ভাব, যেটাকে বলা হয় পিশাচ, যেটাকে বলা হয়, ঠিক আছে, নরপিশাচ, সেরকম পিশাচ একটা গুণাবলী এর মধ্যে আর কি ইনস্টলেশন করেছে আর কি, বুঝতে পারছেন কি বলতে চাইছি?
না বলে দিন, বলে দিন, বলে দিন, বলুন বলুন। পিশাচ, নরপিশাচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাইছি শুনুন, শেখ শাহজাহানের কি পরিণতি হলো শুনবেন? শুনুন তাহলে দর্শকবৃন্দ, কমেন্ট বক্সে জানাও।
আর কেঁদে ফেলবে কখন? আরে আমি একটা ইন্ডিকেট দিয়ে কেঁদে ফেলবে কখন, কখন কেঁদে ফেলবে?
ছুঁচো পুরো কেঁদে ফেলেছে। যে বাংলার বাঘ দেখাচ্ছে, সন্দেশখালির বাঘ দেখাচ্ছে, সে জানেন যখন হচ্ছে পুলিশরা নিয়ে যাচ্ছে, সামনে দেখাচ্ছে আমি কত বড় বাঘ।
এক সন্দেশখালির বাঘ তো আছে। দেখুন, দেখুন একটা কথা বলি, একটা ছুঁচো যদি, হ্যাঁ, একটা ছুঁচো যদি পোঁদের কাছে পালক গুঁজে নেয়, তাহলে সে ময়ূর হয়ে যাবে নাকি? আপনি কি বলতে চাইছেন? বাঘ, তাহলে এটাকে বাঘ বাঘ বলছেন কেন?
কোনোদিনও না।
কারা বাঘ বাঘ বলছে?
আরে বাঘ বলতে চাইছি
একটা বাড়া, আরে একটা অপরাধীকে আপনি বাঘ বলছেন কি করে?
অবশ্যই, এ তো কুত্তার অধম। আর সব থেকে বড় কথা, দাঁড়াও ওয়েট করো, প্রত্যেকজন যারা ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দাও। এরপর আরো গুরুত্বপূর্ণ ভিডিও আসবে তোমাদের সামনে। শোনো কি হয়েছে, হাইকোর্ট কি বললো, ইডির হাতে তুলে দিল। ইডির সর্বোচ্চ মামলা চলবে, মানে কল্পনা করতে পারছো না, ইডি যা পারবে পুরো তেল দিয়ে বেটে দেবে।
আচ্ছা এবার দেখো, ওকে বাঁচানোর জন্য আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু ছুটেছিলেন সুপ্রিম কোর্টে।
আর একটা কথা বলুন তো, এই জায়গা থেকে মুখ্যমন্ত্রী সম্পর্কে আপনি কিছু বক্তব্য বলবেন কি?
আচ্ছা অবশ্যই বলবো। দেখুন, এখানে সুপ্রিম কোর্টে ছুটে গেছিলেন বা
না, আমার বক্তব্য ওটা বাদ দিন, আমি বলছি মুখ্যমন্ত্রী এখানে কি চাইছেন?
মুখ্যমন্ত্রী এখানে চাইছেন যে, এখানে হয়তো অনেকে ভাবছে, মানে মুখ্যমন্ত্রী এখনও বিশ্বাস করেন যে এটা সব সাজানো গোছানো একটা চাল, শেখ শাহজাহানের কোনো অপরাধ নেই, সেই জন্যই হয়তো তিনি চেষ্টা করছেন ইডির হাত থেকে বাঁচানোর জন্য।
ও ও তাই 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 তো নাকি?
বা এমন হতে পারে যে ওই ইডির হাতে চলে যাওয়া মানে অনেক কিছু মানে যদি আরম্ভ হয় বা কিছু বেফাস বলে ফেলে তাহলে হয়তো অনেকের সমস্যা হতে পারে। তো সেই দিকটা দাঁড়িয়েও কিন্তু তিনি হয়তো এটা করেছেন। তো যাই হোক, এখানে বলতে হয় তিনি কিন্তু সুপ্রিম কোর্টে গেছিলেন, তিনি সুপ্রিম কোর্টে আর্জি জানাতে আর্জি কিন্তু সঙ্গে সঙ্গে খালাস দেওয়া যে এইসব কোনো অপরাধীকে কোনো জামিন তো কোনো প্রশ্নই নেই, আর বাঁচানোর কোনো প্রশ্নই নেই, আপনি কী করতে এসেছেন। তো এরপরে কিন্তু তার ফেরত চলে আসে, শেখ শাহজাহানের শেষ আশাটুকু নিভে যায়।
মোমবাতি নিবে জায়গা তো
হ্যাঁ, মোমবাতিও নিভাই। তারপরে এরপর শেষ বিন্দুতে কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করব,
পুরো শেষ, you are finish Sheikh Shahjahan, পুরো শেষ,
শেখ শাহজাহান কিন্তু একবার ইডির হাতে তুলে দিতেই কিন্তু ভয়াবহ মানে কেঁদে ফেললো।
কেঁদে ফেললো।
কেন কেন কাঁদবে না বুঝে নিন কেন কাঁদবে না, কারণ হচ্ছে যে ওখানে ভয়াবহ টর্চার করাবে সে বুঝেই গেছে একদম।
টর্চার,
এরপরে তার পেছনে কোনো রাগ, তার পেছনে
কেটে রেখে দেওয়া হবে, নুন দিয়ে দেওয়া হবে, ব্যাং ঢুকিয়ে দেওয়া হবে,
ব্যাং কলা সব ঢুকিয়ে দেওয়া হবে এবং সে মানে তার উপর যে ভয়াবহ অত্যাচার চলবে তা
পরে পরে গোর্খা রেজিমেন্টকে তার উপর ছেড়ে দেওয়া হবে।
গোর্খা রেজিমেন্ট ছেড়ে দেওয়া মানে সে তো ইয়ে হয়ে যাবে। তো এরম বাংলার একটা অপরাধীকে আপনি বাঘ বাঘ বলছে, অনেকে বাঘ বাঘ বলছে। আমার কাছে কথা হচ্ছে একে বাঘ বলে আর প্রশ্রয় দেবেন না। এ বাঘের বাঘ বাঘ কি বাঘ সামনে থেকে শিকার করে। এ তো একটা মানে কি বলবো একটা মানে মানুষের মধ্যেই অপরাধ গুণ এতটাই আছে যে মানুষ যদি বলে যে তুমি সাতটা মানে এ করতে হবে, তোমার অপরাধ সব মাফ করে দেবো, তুমি করো, মানুষ দেখবেন মানুষের হিংস্রতা বেরিয়ে যাবে। অর্থাৎ আমি আজ কথাই বলি, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে কি বলুন তো একটা ভয় কাজ করে বলি আমাদের হিংস্রতা, আমাদের মধ্যে হিংস্রতা বন্ধ থাকে।
ট্রেন্ডিং চলে এসছে ব্যাপারটা।
ঠিক আছে, আমার কথাটা বোঝা
তো স্যার হিংস্রতাটাকে নিয়ে আমি পরবর্তীকালে ভিডিওতে আলোচনা করব, আপাতত ভিডিওটা
একবার। আমি শুধু দর্শকদের একটা কথা বলি, দর্শক অনেকেই আছে, আমি কথা বলি নারী জাতিতে আমি যথেষ্ট সম্মান করি।
দর্শক
তো এখানে একটা কথা আমি বলবো, হয়তো অনেকেই শুনছে, অনেকেই কেটে চলে গেছে, তো বলে রাখি কথাটা মোস্ট ইম্পর্টেন্ট, যে এখানে কিন্তু আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে কিন্তু পশুত্ব গুণ রয়েছে, ঠিক আছে। সেই পশুত্ব গুণটা কিন্তু আমরা বহিঃপ্রকাশ করি না, কারণ আমরা সমাজের সামনে নিজেকে ভালো তুলে ধরতে চাই।
বা দর্শক
তো এবার যদি আমাদের কাছে কোনো একটা পারমিশন আসে যে তুই যত পারিস অন্যায় কর, তখন দেখবে আমাদের সামনে আমরাও দেখবো পশুত্ব গুণাবলী অবলম্বন করে আমরা ওরকম করে যাচ্ছি ঘরে ঘরে ঢুকে মা বোনেদের সঙ্গে। তো এইটাই ব্যাপার। যাই হোক, এখানে ঘরে ঘরে শেখ শাহজাহানের কিন্তু মনোভাবটা এখনও পর্যন্ত হয়নি। যতদিন একটা হাইকোর্ট চূড়ান্ত নির্দেশ না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জিনিসটা খারাপ হবে। এবার দেখো হাইকোর্ট কিন্তু শেষমেশ দিয়ে দিল। তো দেখো এখানে একটা কথা বলি কি, যদি শেষমেশ যদি ফাঁসি না দেয় তাহলে কিন্তু এই যুব সমাজ কিন্তু শেষ হয়ে যাবে, কারণ একে অনুপ্রাণিত হয়ে সবাই ঘরে ঘরে ঢুকবে। এটাই ব্যাপার।
তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।
আপনি ঢুকবেন না তো?
না না একদমই না, আমি ভিডিওটা শেয়ার করবো শেষমেশ।
ব্যাস।
হ্যাঁ।